আসছিলাম একটি মার্কেটে, তো মার্কেটে আসার সময় হঠাৎ করে বৃষ্টি নেমে গেছে। আর মালয়েশিয়াতে প্রচুর বৃষ্টি হয়, বিশেষ করে এই যে দুই ঘন্টা ধরে বৃষ্টি হইতাছে। কিন্তু মালয়েশিয়ার রাস্তাঘাটের যে পানি নামার যে ড্রেনগুলি এত সুন্দর, এত সুন্দর ব্যবস্থা ভাই, কি বলবো। এই যে দেখেন বিন্দু পরিমাণের পানি কিন্তু জমা নাই রাস্তার মাঝে, অথচ দুই ঘন্টা ধরে বৃষ্টি হইতাছে। আর আমাদের দেশে হইলে বন্যা হইতো, বাংলাদেশে হইলে বন্যা হয়ে যাইতো, অথচ দুই ঘন্টা ধরে বৃষ্টি হইতাছে, রাস্তাঘাটে একটু পানি নাই। দেখছেন প্রচুর পরিমাণের বৃষ্টি হইতাছে দুই ঘন্টা ধরে, চুল পরিমাণের পানি নাই। হ্যাঁ, এত বৃষ্টি ভাই কি বলবো। এই যে দেখেন রাস্তাগুলিতে বিন্দু পরিমাণের পানি নাই, দেখছেন তো। মালয়েশিয়ার যে রোড ঘাটের যে ব্যবস্থা খুবই সুন্দর। আর বিশেষ করে এই যে দেখেন যার যার মতো দাঁড়াই রয়েছে সবাই। আসলে বৃষ্টির জন্য আমিও কোথাও যাইতে পারতাছি না, এক জায়গাতে দাঁড়ায় রয়েছি, প্রচুর বজ্রপাত হইতাছে, দেখতাছেন তো, ঠিক আছে। এই যে মার্কেট আইসা ভাই বৃষ্টির মধ্যে আটকা গেছি গা, এত পরিমাণের বৃষ্টি কি বলবো, প্রচুর বৃষ্টি, দুই ঘন্টা ধরে বৃষ্টি হইতাছে। আর বৃষ্টির জন্য যাইতে পারি না। আর এই যে দেখেন দোকানগুলি, এগুলি হচ্ছে মোবাইলের দোকান। তো মালয়েশিয়াতে কিন্তু বিশাল সুন্দর সুন্দর মার্কেট আছে, বড় বড় মার্কেট আছে, খুব সুন্দর। আর মার্কেটগুলি খুব সাজানো গোছানো, ঠিক আছে, মার্কেটগুলি খুব সাজানো গোছানো। তো বৃষ্টিতে আটকা গেছি, দুই ঘন্টা ধরে বৃষ্টি হইতেছে, যাইতে পারতাছি না, বৃষ্টির মাঝে আটকা রইছি। এই যে আমাদের বাংলাদেশি ভাই মোবাইলের দোকানে চাকরি করে, দেখছেন। তারপর এই যে দেখেন মার্কেটের ভিতরে বাচ্চারা খেলাধুলা করার জন্য কত সুন্দর ব্যবস্থা করে তুলে রাখছে, দেখছেন। এগুলি মানে বাচ্চারা আসে, যারা ফ্যামিলি নিয়ে আসে মার্কেটে মার্কেট করার জন্য, এখানে বাচ্চারা খেলাধুলা করে। এখন বৃষ্টিতে ভাই আটকা থাকতে থাকতে ঘুরতে ঘুরতে মার্কেটে খিদা লাগিয়ে আছে। এখন মার্কেটের থেকে রুটি নিমু, উপাস্যা রুটি, রুটি খামু। আর এই মার্কেটগুলিতে মানে সবকিছু পাওয়া যায়। এই যে দেখেন একদম ভালো মানের যে রুটি এইগুলি পাওয়া যায়, ঠিক আছে। অনেক সুন্দর মার্কেট। দাম দি প্রচুর লাগায় রাখছে, এত দাম কেরে? হ্যাঁ।